আসসালামু আলাইকুম মিনাসান ওহাইও গোজাইমাস। আপনারা সকলে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন ডিসেম্বর 2024 JLPT রেজাল্টের জন্য। অ্যানাউন্সমেন্ট অনুযায়ী আজকে JLPT রেজাল্ট প্রকাশ করার তারিখ ছিল, কিন্তু কারিগরি ত্রুটির কারণে Japan রেজাল্টটি প্রকাশ করতে পারেনি। আপনারা এখানে অ্যানাউন্সমেন্টের এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি দেশের রেজাল্ট প্রকাশিত হলেও আদার্স কান্ট্রি এই জায়গাটি এখনও ব্লার হয়ে আছে, অর্থাৎ Japan এর কারিগরি ত্রুটির কারণে আদার্স বা অন্যান্য কান্ট্রির রেজাল্টগুলো এখনও প্রকাশিত করতে পারেনি। তো তারা একটি নোটিশ দিয়েছে, আমরা একটু নোটিশটি পড়ে দেখি। এখানে লেখা হচ্ছে, delay announcement, the date for open inquiry of result of the original announcement of the December 2024 test has been postponed. অর্থাৎ 2024 ডিসেম্বরের পরীক্ষার ফলাফল ত্রুটির কারণে স্থগিত করা হলো। The detail schedule will be announce separately after it is confirm. বিস্তারিত সময়সূচি পরে দেওয়া হবে। We apology for any inconvenience caused. যে কোনো ত্রুটির কারণে, সমস্যার কারণে, অসুবিধার কারণে আমরা ক্ষমা প্রার্থী। এটি হচ্ছে নোটিশ। এখন প্রশ্ন হচ্ছে রেজাল্ট কবে নাগাদ প্রকাশ করতে পারে? এটি সম্ভাব্য তারিখ হচ্ছে ফেব্রুয়ারির ফার্স্ট উইক। এছাড়াও আপনারা যারা অধীর আগ্রহ রেজাল্টের জন্য অপেক্ষা করছেন এবং পরবর্তী ধাপের জন্য প্রিপারেশন নিচ্ছেন, অবশ্যই জাপানিজ মজা চ্যানেলটি ফলো করতে পারেন এবং আপনাদের সুবিধার্থে লিসেনিংগুলো বাংলায় অনুবাদ করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ।